বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এনামুল শপিং মল, ভালুকার প্রাণ কেন্দ্র, পাঁচ রাস্তার মোড়ে আধুনিক, সুপ্রশস্ত, পরিপাটি এবং দৃষ্টিনন্দন এনামুল শপিং মল এখন সকল ক্রেতা সাধারণের জন্য উন্মুক্ত।
কাছে ও দূরের সকল সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ,
এনামুল শপিং মলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এনামুল শপিং মল উদ্বোধনী উপলক্ষে চলছে সব ধামাকা অফার।
এনামুল শপিং মলে পাবেন সব ধরনের ladies cosmetics, jewellery, ladies bag collection,
চশমা ও ঘড়ির কালেকশন, থ্রি পিস ও অন্যান্য ফ্যাশন আইটেম। পুরুষদের জন্য পাবেন shirt, T shirt, panjabi, pant ও অন্যান্য ফ্যাশন আইটেম।
এছাড়াও ছোট্ট সোনামণিদের জন্য পাবেন সব ধরনের ফ্যাশন আইটেম।
এছাড়াও এখানে রয়েছে কফি শপ, ফুড কর্নার ও সব ধরনের কম্পিউটার সার্ভিসিং সেবা। আর দেরি কেন, আজই চলে আসুন ভালুকা সিটির প্রাণ কেন্দ্র পাঁচ রাস্তার মোড়ের এনামুল শপিং মলে।
এই, তুমি তো এবার কেনাকাটার কথা কিছু বলছোই না, শপিংয়ে নিয়ে যাবে না?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব। তোমার জন্যে ভালো একটা খবর আছে।
কি খবর?
এই যে আমাদের ভালুকা সিটির প্রাণ কেন্দ্র পাঁচ রাস্তার মোড়ে আধুনিক, সুপ্রশস্ত, পরিপাটি এবং দৃষ্টিনন্দন এনামুল শপিং মল আছে না?
আচ্ছা, তাই নাকি? তা এনামুল শপিং মলে আমাদের সবার জন্য কেনাকাটা করতে পারবো তো?
হ্যাঁ, সেখানে তোমার পছন্দ মতো সবই আছে। Ladies cosmetics, jewellery, ladies bag, three piece, পুরুষদের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, চশমা, প্যান্ট ও অন্যান্য ফ্যাশন আইটেম। শুধু তাই নয়, বাচ্চাদের জন্য সব ধরনের কেনাকাটা করতে পারবে। আরও আছে কফি শপ এবং ফুড কর্নার।
বাহ, এটা তো একটা দারুণ খবর দিলে। একই ছাদের নিচে তোমার, আমার, বাচ্চাদের সবার কেনাকাটা হয়ে যাবে। তাহলে তো আর কষ্টই করতে হবে না। তুমি আমাদেরকে দ্রুত নিয়ে চলো এনামুল শপিং মলে।
হ্যাঁ।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন ভালুকা সিটির প্রাণকেন্দ্র পাঁচ রাস্তার মোড়ের এনামুল শপিং মলে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।